একান্নটি সতীপীঠের অন্যতম বীরভূমের কঙ্কালীতলা। ত্রয়োদশী তিথি অর্থাৎ কোজাগরী লক্ষ্মী পুজোর আগে এখানে একান্ন জন কুমারীর পুজো বিখ্যাত। এমনিতে সারা বছর কঙ্কালীতলায় পুণ্যার্থীদের যাতায়াত থাকলেও এই বিশেষ দিনে শান্তিনিকেতনের অদূরে এই পবিত্র স্থানের কুমারী পুজোর মাহাত্ম্যে ছুটে আসেন পর্যটকরা। একান্নটি কুমারী পুজোকে ঘিরে ভক্ত সমাগম রয়েছে চোখে পড়ার মতন। কিন্তু কঙ্কালীতলায় ত্রয়োদশীর এই কুমারী পুজো কেন বিখ্যাত, কি মাহাত্ম্য, তার উত্তর খুঁজতে গিয়ে মিলল নানা কথা কাহিনী। পুরাণে কথিত আছে, মহাদেব যখন সতীর দেহ নিয়ে তাণ্ডব নৃত্য করেন, তখন সতীর দেহ একান্নটি খণ্ডে বিচ্ছিন্ন হয়ে ছড়িয়ে পড়ে নানা স্থানে। তার একটি খণ্ড পড়ে কঙ্কালীতলায়। স্থানীয় সূত্রে জানা যায়, কঙ্কালীতলা পঞ্চায়েতের কাপাসটিকুড়ি গ্রামের চট্টোপাধ্যায় পরিবারের এক সদস্য পঞ্চাশ বছর আগে স্বপ্নাদেশ পেয়ে কুমারী পুজোর সিদ্ধান্ত নেন। তারপর কঙ্কালীতলায় বুদ্ধদেব চট্টোপাধ্যায় প্রতিষ্ঠিত পঞ্চবটী বট গাছের নিচে একান্ন জন কুমারীকে পুজো করা শুরু হয়। কুমারীর পুজোর অন্যতম উদ্যোক্তা কান্তেশ্বর চট্টোপাধ্যায় জানান, আজ থেকে পঞ্চাশ বছর আগে আমার বাবা বুদ্ধদেব চট্টোপাধ্যায় কঙ্কালী মায়ের স্বপ্নাদেশ পায়। স্বাভাবিকভাবেই সতীপীঠ কঙ্কালীতলার একান্ন কুমারী পুজো করা হয়। কঙ্কালীতলা গ্রাম সহ প্রতিবেশী গ্রামের একান্ন জন শিশু কন্যাকে নিয়ে আসা হয়। তাদের তার অভিভাবকরা সুন্দর করে সাজায়। তারপর কুমারী পুজো শুরু হয়। উদ্দেশ্য একটাই, সকলের মঙ্গল কামনার জন্যই কুমারী পুজো। একান্ন সতীপীঠের শেষ পীঠ কঙ্কালীতলা। ত্রয়োদশীর দিন একান্ন কুমারী পুজো ঘিরে অভিভাবক থেকে পর্যটকদের উৎসাহ উদ্দীপনা চোখে পড়ার মতো।
কিন্তু এবছর কুমারী পুজো হচ্ছে, কিভাবে দেখছেন ব্যাপারটা?
ব্যাপারটা দেখছি বলতে আমার মেয়ে কুমারী পুজোতে অংশগ্রহণ করেছে। আমার মেয়ের এবছর দু বছর হচ্ছে, তো ভালো লাগে, ভালো লাগছে দেখতে।
এই যে এই রীতি পঞ্চাশ বছর ধরে পেরিয়ে আসছে, আহ, আপনি তো এখানকারই, কোথা থেকে কিভাবে জানলেন এই যে রীতি এখানে
না, আমার বাড়ি গুসকরা। আমার একটা বোনের বাড়ি এখানে, তো ওর মারফতেই জানতে পেরেছি।
কি দেখছেন এসে এখানে?
এখানে দেখছি এত বাচ্চাদের মধ্যে, বাচ্চাদেরকে সাজিয়ে বেশ মানে একটা অনুষ্ঠানের মতো হচ্ছে, খুব ভালো লাগছে দেখতে।
আপনার নাম?
আমার নাম সঙ্গীতা মণ্ডল।
এটা আমার মামার বাড়ি আর কি। আমার দাদুই এই পুজোটা স্বপ্নাদেশে পেয়েছিলেন।
এবছর কি প্রথম?
আমার প্রথম মানে আমি এবছর ছোটো থেকে আমি আসছি, দেখছি আর কি। এবার
আজকের যে এই পুজো একটু যদি বলেন।
একটু পুজো এখানে আমি বাচ্চাদের স্নান করানো হয় প্রথম। স্নান করিয়ে এখানে সবাই একান্নটা কুমারী বসানো হয়, বসিয়ে সবাইকে দেবী রূপে পুজো করা হয়। এবার তাদেরকে খাওয়া দাওয়া যে যেরকম পারে সেরকম দেয় আর কি। আর পুজো দেড় দু ঘন্টা মতো চলে।
কতক্ষণ ধরে চলে এই পুজো? আপনার কি নাম?
আমার পল্লবী চক্রবর্তী।
কুমারী পুজো প্রত্যেক বছরের মতো এবছর হচ্ছে, যদি কিছু বলো একটু।
দেখুন, আজ থেকে পঞ্চাশ বছর আগে এই কঙ্কালী মায়ের সাধক বুদ্ধদেব চট্টোপাধ্যায়, যিনি লালবাবা নামে পরিচিত, তিনি একটা স্বপ্নাদেশ পেয়েছিলেন এবং স্বপ্নে দেবী কুমারী পূজা করার জন্য ওনাকে আদেশ দিয়েছিলেন। সে থেকে এখানে কুমারী পূজা শুরু। আজকে আমরা দেখতে পাচ্ছেন যে একান্ন জন ছোট্ট বাচ্চা মা, যাদের বয়স চার থেকে ন বছর, তারা পূজিত হচ্ছেন এবং আশপাশের বিভিন্ন গ্রাম থেকে এই কুমারী এই মায়েদেরকে বেছে নেওয়া হয়েছে এবং একটা উৎসবের পরিবেশ। আমরা গত পরশুদিন দেখেছি মায়ের বিসর্জন হয়েছে, তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে এতগুলো মা একসাথে পূজিত হচ্ছে। এখানে যে একান্ন জন মায়েরা আছেন, দেবীর যে একান্নটা সতীপীঠ, প্রত্যেকটা যে দেবীপীঠ এক একজন এক একটা দেবীপীঠের নামে পুজো এখানে পূজিত হচ্ছেন। এটা হচ্ছে এখানে মাহাত্ম্য।
এবছর কততম
একান্ন জন, প্রত্যেক বছর একান্ন জন, চার থেকে নয় বছর বয়সী, নয় বছর হয়ে গেলে এখানে কুমারী হিসাবে পূজিত হন না।
পুজো শুরু হয়েছে, দীর্ঘদিন ধরে চলছে, এটার ইতিহাসটা একটু সংক্ষেপে বলুন।
ইতিহাস বলতে গেলে প্রথমে কঙ্কালী মায়ের চরণে শতকোটি প্রণাম, সেই সঙ্গে প্রণাম জানাই কাঞ্চিরাজ মহারাজের চরণে। আমরা একান্ন পীঠের অন্যতম সতীপীঠ এই কঙ্কালী মন্দিরে পঞ্চবটী তলায় উপস্থিত হয়েছি কুমারী পুজো উপলক্ষে। এই কুমারী পুজোর পুরনো ইতিহাস বলতে গেলে পাশের গ্রামের কাপাসটিকুড়ি অঞ্চলের অধিবাসী বুদ্ধদেব চট্টোপাধ্যায় মহাশয়, তিনি স্বর্গগত হয়েছেন। তিনি স্বপ্নাদেশে এই পুজো প্রচলন করেন। দেখতে দেখতে তা পঞ্চাশ বছরে পদার্পণ করেছে। এখানের বিশেষত্ব একান্নটি কুমারী পুজো হয়। কুমারী পুজো মূলত মাতৃশক্তির পুজো, মাতৃবন্দনার পুজো, মাতৃ আরাধনার পুজো। যেহেতু মাতা থেকেই সমস্ত জগৎ উৎপত্তি হয়েছে, সেজন্য মায়ের প্রতি শ্রদ্ধা, সমর্পণ, ভক্তি, ভালোবাসা জানানোর জন্য এই কুমারী পুজো হয়। মূলত বলতে গেলে নবদুর্গা উৎসব সবেমাত্র শেষ হয়েছে। সমস্ত জায়গাতেই নবদুর্গা উৎসব মানে কালীরই বিভিন্ন রূপের বিভিন্ন জায়গায় পুজো হয়। অন্তিম তন্ত্রপীঠ এই কঙ্কালীতলা, সেজন্য কঙ্কালীতলার মাহাত্ম্যকে ধরে রাখতে এবং আপনাদের প্রচার মাধ্যমের সাহায্যে বিভিন্ন মানুষের কাছে জানিয়ে আজকের সেই ক্ষুদ্র উৎসব বৃহৎ উৎসবে পালিত হয়েছে। আমরা চাইব মায়ের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক। আপনারা সবাই ভালো থাকুন। বিজয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। এই অনুষ্ঠানের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। এখানকার লোকাল প্রশাসন তথা কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েত এবং টিম কঙ্কালী বিশেষভাবে এই উৎসবে সহযোগিতা করে, যার জন্য উৎসবটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করা সম্ভব হয়। তাদেরকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকুন। মায়ের এই কাজে সামান্য অংশগ্রহণ করতে পেরেছি, এটা মায়ের আশীর্বাদ ছাড়া আর কিছু নয়। সকলে খুব ভালো থাকুন। নমস্কার।